আপনারা প্রায় বলে থাকেন বাসায় ছোট বাচ্চা আছে, অনেক সময় বাসায় খেলাধুলা করতে গিয়ে টেলিভিশনে আঘাত লাগে টেলিভিশনটি ভেঙে যায়। এই সমস্যা থেকে এড়াতেই ponnobd Electronics নিয়ে আসছে pentanik ব্র্যান্ডের 32 inch smart Android double glass voice control সহ এই টেলিভিশনটি। এই টেলিভিশনটি ডাবল গ্লাস হওয়াতে আপনার আঘাত লাগলে কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং এই টেলিভিশনটি হচ্ছে আইপিএস ডিসপ্লে, আপনি টেলিভিশনটা যে কোনো সাইড থেকে দেখবেন, কখনো নেগেটিভ দেখা যাবে না এবং আইপ্রোটেক্ট গ্লাস লাগানো আছে, আপনার বাচ্চার চোখের ক্ষতি করার কোনো সম্ভাবনা নেই। টেলিভিশনটিতে আপনারা YouTube, Netflix, Amazon Prime, Hoichoi, Chorki, CC camera, projector, monitor সমস্ত অ্যাপসগুলো কিন্তু খুব স্মুথলি অপারেট করতে পারবেন। এবং যেহেতু ভয়েস কন্ট্রোল টেলিভিশন, আপনারা ভয়েস কন্ট্রোলের মাধ্যমে কিন্তু এই টেলিভিশনটি অপারেট করতে পারবেন। এই টেলিভিশনটিতে আপনি পাচ্ছেন 1 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই টেলিভিশনটির বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 15,500 টাকা। তো আর দেরি না করে টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.ponnobd.com।